ভারতীয় মুঘল ইতিহাসে নিষ্ঠুরতম শাসক হিসাবে পরিচিত ছিলেন aurangzeb. মোট অষ্টআশি বছর বেঁচে ছিলেন aurangzeb. জীবনে একাধিক সন্তানের মৃত্যু দেখেছেন সুলতান। ইতিহাস ঘাঁটলে জানা যায়, প্রথম হিন্দি অভিধান তৈরির নেপথ্যে অবদান ছিল aurangzeb এর। তবে হিন্দি অভিধান কেন তৈরি করেছিলেন তার নেপথ্যে অবশ্য রয়েছে বেশ কয়েকটি কারণও। নিজের ছেলেকে হিন্দি শিখতে বলেছিলেন aurangzeb. মুঘল সম্রাটদের মধ্যে aurangzebই ছিলেন সবচেয়ে জটিল চরিত্রের, এমনটাই উল্লেখ মেলে ইতিহাসের পাতায়। সাধারণত aurangzebের চরিত্রের যে দিকটি সবচেয়ে বেশি আলোচিত হয় তা হলো তিনি একজন কট্টর ইসলামী শাসক ছিলেন। শোনা যায় তিনি নাকি অনেক মন্দিরও ধ্বংস করেছিলেন। তবে আজ সেসব নয়, aurangzebের কিছু অজানা কাহিনী নিয়ে আলোচনা করব। aurangzebের চরিত্রের সেদিকে তেমনভাবে আলোচিত হয় না। ইতিহাসের পাতা উল্টালে জানা যায়, বরাবরই শিক্ষার পৃষ্ঠপোষক ছিলেন aurangzeb. কবিতার প্রতি তার আগ্রহ ছিল, তার জ্ঞান ছিল আরবি ও ফার্সি ভাষাতেও। কথাবার্তায় হিন্দি ভাষা ব্যবহার করতেন। অন্যতম পছন্দ ছিল হিন্দির বাগধারা। কখনো কখনো কথার মাঝে সেসবও ব্যবহার করতেন তিনি। ইউরোপীয় চিকিৎসক ও পরিব্রাজক ফ্রাঁসোয়া বার্নিয়ার একটি লেখা থেকে জানা যায়, শাসকের মসনদে বসার পর aurangzeb এক ধর্মগুরুকে বলেছিলেন, ধর্মের ভাষা আওড়ানোর চেয়ে বা সকলের মধ্যে সেসব প্রচার করার চেয়ে স্থানীয় ভাষা কথা বলতে পারা একজন শাসকের জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইতিহাসের পাতা ঘাঁটলে জানা যায়, aurangzeb সম্রাট হওয়ার সঙ্গে সঙ্গেই তার তৃতীয় পুত্র আজম শাহকে উত্তরসূরি ঘোষণা করেছিলেন। তিনি চেয়েছিলেন তার ছেলে স্থানীয় ভাষা শিখুক, যাতে রাজ্য শাসন করা তার পক্ষে সহজ হয়। তখন মুঘল দরবারে ফার্সি ভাষা প্রাধান্য পাচ্ছে। বাবরের সময় থেকে শুরু হয়েছিল মুঘল যুগ। aurangzebের আমলে একশো বত্রিশ বছর পেরিয়ে গিয়েছে। ষোড়শ শতাব্দীর অর্ধেক পেরিয়ে ক্রমেই স্থানীয় ভাষা জ্ঞানের প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন aurangzeb. শুধু নিজের ছেলেই নয়, aurangzeb চেয়েছিলেন ফার্সি জানা অন্যান্য মানুষজন ও হিন্দি ভাষা শিখুক। জনসাধারণের সঙ্গে কথা বলার পথ যেন কঠিন না হয়, সবসময় এমনটাই চাইতেন তিনি। হিন্দি অভিধান তৈরির সিদ্ধান্ত নেন aurangzeb. সেই অভিধান তৈরির দায়িত্ব দিলেন মির্জা খান বিন দিন মোহাম্মদের কাঁধে। ফার্সি ও হিন্দি উভয় ভাষাতেই দক্ষ ছিলেন মির্জা খান। তবে অভিধান তৈরিতে অনেক পরিশ্রম করতে হলো। ফার্সি ভাষায় আওয়াধি, ব্রোজ, হিন্দি সহ অন্যান্য ভাষার শব্দের অর্থ ব্যাখ্যা করেছিলেন তিনি। অর্থ ছাড়াও শব্দের উচ্চারণ কী হবে তাও উল্লেখ করেছিলেন অভিধানে।
শেষ পর্যন্ত ষোলোশো চুয়াত্তর সালে তৈরি হয়েছিল অভিধানটি। ইতিহাস বিশেষজ্ঞরা মনে করেন এই অভিধানটি ছিল বিশ্বকোষের একটি অংশ মাত্র। বিশ্বকোষের অন্যান্য অংশে ভারতীয় চিকিৎসা, সঙ্গীত, জ্যোতিষশাস্ত্র এবং অন্যান্য শাখা সম্পর্কিত তথ্য রয়েছে। ইতিহাসবিদ ওমপ্রকাশ প্রসাদ তার Aurangzeb আ নিউ ভিশন গ্রন্থে উল্লেখ করেছেন, তহফাতুল হিন্দ নামের এই হিন্দুস্তানি অভিধানটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে ফার্সি জানা ব্যক্তি হিন্দি শিখতে পারেন। এই অভিধান তৈরির নেপথ্যে অবদান ছিল ঔরঙ্গজেবের। তবে ঔরঙ্গজেবই একদিন তার ভাই দারা শিকোহের উদারনীতি, সংস্কৃত সম্পর্কে তার জ্ঞান এবং সংস্কৃত থেকে ফার্সিতে হিন্দু ধর্মীয় বইগুলির অনুবাদ পছন্দ করেননি। ক্ষমতার লড়াইয়ে তিনি তার ভাইকে নির্মমভাবে হত্যা করেছিলেন। তবে ঔরঙ্গজেবের আরেকটি দিক ছিল, তা হলো তিনি সবসময় মনে করেন স্থানীয় ভাষা জ্ঞান শাসন ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছেলেকে হিন্দি শেখাতে চেয়েছিলেন তিনি, তার জন্য সব রকম ব্যবস্থাও করেছিলেন। Aurangzeb তার ছেলের জন্য যে অভিধান তৈরি করেছিলেন তার কপি আজও অনেক পাঠাগারেও রয়েছে। পাটনার বিখ্যাত খুদাবকস খান ওরিয়েন্টাল লাইব্রেরিতে এর কপিও আছে। কয়েক বছর আগে এই লাইব্রেরি সাধারণের জন্য এর কপি ছাপিয়েছিল। বাবার ইচ্ছাতে হিন্দি শিখেছিলেন আজম শাহ। ঔরঙ্গজেবের মৃত্যুর পর সতেরোশো সাত সালে তিনি সম্রাট হন। তবে তার কুর্সির মেয়াদ ছিল মাত্র তিন মাস। দাউজের যুদ্ধে সৎ ভাই তাকে হত্যা করে। অভিধানে যে হিন্দি শব্দগুলি রয়েছে, যেগুলোর অর্থ ব্যাখ্যার সঙ্গে সঙ্গে উচ্চারণও ব্যাখ্যা করা হয়েছে। পাশাপাশি ফার্সি ভাষাতেও ব্যাখ্যা করা হয়েছে অর্থ। পাশাপাশি এই অভিধান তৈরি আরেকটি উদ্দেশ্য ছিল, তা হলো ভাষাগত নৈকট্যের সাহায্যে সামাজিক সম্প্রতি পথকে উন্মুক্ত করা। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হব আরও একটি ইনফরমেটিভ ভিডিও। জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে আবার পরেরটি ভিডিওতে।